আজকের আমার বরের বার্থডে।
হ্যালো এভরিওয়ান, মানালী'র চুপকথাতে তোমাদেরকে আবারও একবার welcome. আমি যে বসে আছি দেখতে পাচ্ছ, আজকে হচ্ছে ফিফটিন্থ আগস্ট। আমি তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি, এখন বাজে হচ্ছে নটা চল্লিশ, সরি নটা পঞ্চাশ, ফিফটিন্থ আগস্ট নটা পঞ্চাশ। আমি বারোটা বাজার অপেক্ষা করছি, কেন বলো তো? তার কারণ হচ্ছে সিক্সটিন সেপ্টেম্বর আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমি এই যে দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। টফি আর ও দুজনে বসে রয়েছে, আর আমি ওয়েট করছি ও কখন রুমের মধ্যে যাবে। আর আমি এখানে ফ্রিজের মধ্যে কেক এনে রেখেছি, সেটা আমি সেটা আমি ডেকোরেট করে রাখবো। তো অনেকক্ষণ বসে থাকার পর ও রুমে চলে গেল। দেন তারপরে আমি ওয়েট করতে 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 যখন সাড়ে এগারোটা বাজছে তখন আমি গিয়ে হচ্ছে কেকটাকে ডেকোরেট করে আবার আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এটা করার একটাই কারণ, বলবো আমি তোমাদেরকে সব কিছুই। ও সারপ্রাইজ বলে কিছু রাখেনি, ওর কাছে সারপ্রাইজ বলে কিছু থাকেও না আমার। তার কারণ হচ্ছে ও সব কিছুটাই বুঝতে পেরে যায়। তো আমি যে কেক এনেছি বা এরকম কিছু একটা করছি সেটাও ও বুঝতে পেরে গেছে। আমি সারপ্রাইজ বলে কিছুই রাখতে পারিনি। তো যাই হোক, আমি এখানে কেকটা ডেকোরেট করে, ডেকোরেট বলতে সেরকম কিছুই না, করেই এনেছিলাম। দেখতে পাচ্ছ একটা রেড ভেলভেট কেক এনেছিলাম কেক কুইন থেকে। আর এখানে শুধু হ্যাপি বার্থডে ট্যাগটা লাগিয়ে দিচ্ছি। আর হচ্ছে এর মধ্যে বাবুর নাম লেখে লেখা ছিল। তো তোমাদেরকে কেকটা একটু সুন্দর করে দেখিয়ে দিই, তুমি তোমরা দেখে নাও কেমন হয়েছে কেকটা। তো আমি আর মানে এর থেকে ভালো কেক আর পেলাম না। তো এখানে বাবুর লেখা ছিল আর কেকটা এরকমই ছিল। দেন তারপরে আমি এটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। দেন আবার যখন হচ্ছে বারোটা বাজার ঠিক এগারোটা আটান্ন বাজছে, তখন আমি গিয়ে কেকটা বের করি অ্যান্ড ওর কাছে নিয়ে যাই। দেন তারপরে ওর রিয়াকশানটা তোমরাই দেখো যে ওর রিয়াকশানটা কী, তোমরাই দেখতে থাকো। এই যে আমি এখানে বের করে রেখেছি, দেন এরপরে আমি ওর কাছে নিয়ে যাব। এরপরে রিয়াকশানটা তোমরাই দেখো বাকিটা।
হ্যাপি বার্থডে বরমশাই।
এই বারোটা বাজেনি।
বারোটা বেজে গেছে, আমার বারোটা বেজে গেছে,
ভগবান করে
আমার বারোটা বেজে গেছে তখন থেকে ওয়েট করে করে।
Happy birthday, happy birthday.
এই যে তোমাকে আরেকজন কি বলছে, এই যে
Thank you.
নাও নাও, কেকটা কেটে নাও।
বারোটা বেজে গেছে, দাঁড়াও লাইট গুলো জ্বালি, তারপরে তো কেক কাটবে। লাইট জ্বালি আমি। ট্যাগ কেটে গেঞ্জি।
Happy birthday, happy birthday, happy birthday to you. বাবাকে হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে বাবাকে, বাবাকে, বাবাকে হ্যাপি বার্থডে, বাবাকে, বাবাকে, বাবা, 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 বাবাকে happy birthday, happy birthday, happy birthday কিছু দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমাকেও দিল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই যে মুখে ওষুধ লাগানো আছে বাবা। ওকেও একটু খাইয়ে দাও। এনো, এনো, বাবার বার্থডে কেক, বাবার বার্থডে কেক। আচ্ছা আচ্ছা,
আমাদের
কি বলবে বলো,
thank you,
বলো কি বলতে চাইছো?
Thank you.
পছন্দ হয়েছে?
হ্যাঁ, ধন্যবাদ, thank you so much.
এখানে তাকাও। একজন এসে লুকিয়ে লুকিয়ে দেখছিল, এখন পালাচ্ছে। আমার কিছু কথা বলার আছে।
ওকে নিয়ে
আমি অনেক কষ্ট করে অনেক বৃষ্টির মধ্যে ভিজে তারপরে আমি ওনার জন্য কেক অ্যারেঞ্জ করেছি এবং ওনাকে সারপ্রাইজ দিতে চেয়েছি, বাট উনি সব জেনে গেছিলেন। তো যাই হোক, উনি এখন নিজের কেক নিজেই খাচ্ছেন। তো আমার কিছু বলার আছে, বক্তব্য আছে। আমার বক্তব্যটা কেউ শুনলে শুনুক যে আমি কত কষ্ট করে আমার বরের বার্থডে সেলিব্রেট করি, এটা দেখলে বুঝতে পারবে। আমার বর এখানে খেয়েই যাচ্ছে। যাই হোক, ইগনোর this man. না, আজকে ওনার ওরই দিন, তো ওকে ইগনোর করার দরকার নেই। আমি যেটা বলছি সেটাও শোনো। মানে আমি আজকে সন্ধ্যেবেলা অনেক অনেক সুন্দর করে, ওর আজকে থেকে কালকের প্ল্যান, কালকে কি খাওয়াবি, আমি তোমার বার্থডেতে কি করব না করব সেটা কি তোমাকে বলে করব?
কালকে কি খাওয়াবি?
বলো বলো বলো, সেটা তো বলে করবো না, তাই না? আচ্ছা শোনো, আমি যেটা বলছিলাম, আমি সন্ধ্যাবেলা ওকে না বলে হচ্ছে বেরিয়েছি, তখনই ও বুঝে গেছে যে কিছু একটা প্ল্যানিং করছি, সেই জন্য ও আমাকে আর আটকায়নি, ঠিক আছে? আর আমাকে কলও করেনি, কোনো কিছু বলেনি, ঠিক আছে?
না, আমি ঘুমিয়ে যাবো।
যাই হোক, মোটামুটি ও আমাকে কোনো রকম ইয়ে করেনি। দেন তারপরে আমি যখন বাড়ি ফিরলাম, বাড়ি ফেরার পরে ও আমার হাতে প্যাকেট দেখেছে, ঠিক আছে? আমি ও প্যাকেট দেখেও ইগনোর করে, ও টোটালি ইগনোর করে অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে গেছে। ও ভেবেছে আমি কিছু বুঝতে পারিনি। তারপরে ও আমাকে বলছে, তুই কি আজকে বারোটা পর্যন্ত জাগবি? আমি তখনই বুঝে গেছি যে আমার সারপ্রাইজ ফেল, কারণ ওকে লুকিয়ে কিছু করা মানে আমার আমার কিছু করা যায় না ওকে লুকিয়ে। সো আমার সব প্ল্যান ফেল। এখন ও নিজের কেক নিজেই খাচ্ছে এবং
ভিতরে নাই।
ভিতরটা পুরো গর্ত করে দিয়েছি, উল্টো করে দেখাচ্ছ, এরকম করে দেখাও, দাঁড়াও এক সেকেন্ড। আমি এখানটা কি সুন্দর করে বাবু লিখে এনেছিলাম, ঠিক আছে? আমি ওর কেকটাতে নাম লিখবো কোথায়?
বুটা আছে, বুটাই
শুধু শুধু বাবুর বুট আছে,
বু।
বাটা ও খেয়ে নিয়েছে, বুটা রয়ে গেছে, সেটাও খেয়ে নাও আর কি। তো আমি যে এত এফোর্ট লাগালাম, আমারও তো কিছু পাওনা উচিত, তাই না? তো ও আমাকে কি দেবে জানি না, বাট আমি ওকে কালকে ওর জন্য আরো একটা সারপ্রাইজ আছে, যেটা আমি তোমাদেরকে বলবো। আর এই ব্লগটা যাবে একদম কালকে, এটা আজকে রাত্রি বারোটার সময়। আহ কালকে তোমাদেরকে একেবারে কালকের সমস্ত কিছু নিয়ে এই ব্লগটা যাবে, তো সবাই কেউ দেখতে ভুলো না, কেউ মিস করো না। আজকের আমার বরের বার্থডে, নিজের বার্থডে সেট আপ আমি করেছিলাম, এই যে এখানে সেট আপ ফেট আপ আমি করেছিলাম, বাট গোটাচ্ছে ও। নিজের বার্থডে সেট আপ নিজেই গোছাচ্ছ। তোমার এক্সপিরিয়েন্স বলো।
ভালোই, বাইরে বৃষ্টি হচ্ছে।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর এখানে আমরা বার্থডে সেলিব্রেট করছি। তোমার তো আমাকে কিছু দেওয়া উচিত বলো, আমি তোমার জন্য এত সুন্দর করে বার্থডে সেলিব্রেট করলাম।
আবার যে আঠাশ তারিখ আছে,
তুমি আমার বার্থডে মনে রেখেছো?
ইয়ে রিমাইন্ডার দিয়ে রেখেছে।
ও আমার বার্থডে রিমাইন্ডার দিয়ে রেখেছে, মানে একই মান্থের ওর হচ্ছে আজকে, মানে সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর ওর, আর আমার বার্থডে তো জানতে পারবে, ওটা আমি ক্যামেরার সামনে বলবো না।
তুই তাহলে মানে আমার থেকে বারো দিনের ছোট।
বারো দিনের ছোট। আর সালটা হিসাব করো কত হচ্ছে।
হম, বারো দিনটাই হিসাব হবে।
আচ্ছা বারো দিনের ছোট আমি ওর থেকে, এগারো বছরের ছোট, এগারো বছর বারো দিন, এগারো বছর বারো দিনের ছোট।
হ্যাঁ, তুই যখন গেছিলি ওইটাও তোকে বলতে হবে।
আমার বরের বয়স হয়ে গেছে থার্টি, থার্টি কত? ফোর, thirty four, thirty thirty four না থার্টি ফাইভ, থার্টি ফাইভে পড়লো ও, থার্টি ফাইভে পড়লো, আর আমি পড়বো হচ্ছে থার্টি সরি টোয়েন্টি ফোরে।
তিনশো চল্লিশ আর আড়াই জন হবে।
আরেকজনকে আদর করা হচ্ছে না বলে তার এই যে এই অবস্থা। মানে আমরা এখানে বার্থডে সেলিব্রেট করছি, ওকেও আমাদের সাথে নিতে হবে, আমাদের সাথে ইয়ে করতে হবে। তো এই টি শার্টটাও আমি ওকে গিফট করেছি, কেমন লাগছে?
খুব সুন্দর।
ও নিজে আজকে ট্যাগ ভেঙে আজকেই পরলো টি শার্টটা।
এবার একটা সেলফি নিয়ে তো, ওটা যেমন অস্থির আছে।
সেলফি।
রাত্রের ব্লগটা এইভাবেই শেষ করলাম একটা ফ্যামিলি সেলফি নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পার্ট আসছে, সকাল থেকে কী করলাম সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকের মতন বাই বাই।